মগো বাসায় আইজ হইছে মেহমান, এখন চিনতে পারছি পাকা মুখে। এখন ঘরে আনলে মুরর গোস্ত, ফার্মের মুরর গোস্ত, আমি কই হেদেই একটু বিরিয়ানি রাঁধতে টানতে খাওয়াই তাড়াতাড়ি সেট করিয়া। এরপর মশলাটা কষাইয়া বিরিয়ানির মশলাটা দিয়ে দিতে আসি। সুন্দর মশলাটা কষান লাগবে, কষাই টষাইয়া এরপর এর মধ্যে দিয়ে দিব গোস্ত। গোস্ত দিয়ে সুন্দর করে রানবো। এখন আবার পান দিয়ে দিতে আসি, পান দিয়ে একটু ভালো করে কষান লাগবে মশলাটা। মশলাটা কষাইয়া যখন গোস্ত দিয়ে দিতে আসি, গোস্তটা দিয়ে ভালো করে কষাইতে হইবে। আনে কষাইলে না ঘেরান বাইরেইবে না একখান, এই ঘেরানি মগ্গম হয়ে যাবো আনে মোরা। এই যে সুন্দর করে কষাইতে আসি, এই যে লাড়া ছাড়া দিয়ে লইলাম তরতরি। এখন একটু নুন দিতে মনে আনলে না, এই নুন দিতে আসি এখন। এই নুনটা দিয়ে সুন্দর করে আবার গোস্তটা কষান লাগবে, না কষালে ওর মধ্যে আবার নুন ঢুকবে না, নুন না ঢুকলে আবার মজাও লাগবে না, আবার খাইতেও ইচ্ছা করবে না। এই যে এখন ঢাকনাটা দিয়ে দিয়েছি নুন টুন দিয়ে সুন্দর করে পানি বাইরে হোক, পানি বাইরে এলে সেই পানিতে একটু কষান লাগবে গোস্তটা সুন্দর করে কষাইয়া। এর আছি ওদিকে মোর পোলা খাড়াই রয়েছে, বিরিয়ানি হইবে কতক্ষণ, বিরিয়ানি হইবে কতক্ষণ, খামু না। মুই কইছি খাবি এনে দাঁড়া সেট করি কি হয়। এই দেখ কষাইতে আছি, কষাই টষাই লই এরপর রাঁধতে টানতে তোর বলান্তে মন তুই থাক, অমনি খেলতে থাকে। এই যে পোলার চালটা দিয়ে দিলাম, পোলার চাল দিয়ে একটু কষান লাগবে। মোর পোলায় খেলতে আছে ওদিক ফুটবল, কইছি তুই ফুটবল মুটবল খেললে এরপর আইস, মোর রান্ধতে হলে মুই বলান দি মন তোরে। এরপর কইছে আচ্ছা আব্বু তুমি বলান দিও মোরে, মুই আমান কইছি যা আগে দু তুই আর মোরে আর জ্বালাস না, মুই রান দিল। এই যে এর মাঝখানে আবার দুধটা দিয়ে লইতেছি, দুধ না দিলে আবার স্বাদ হইবে না বিরিয়ানি। এরপর দুধটা দিয়ে সুন্দর করে কষাই নিতে হইবে না, আবার কষাইয়া এই যে দুধটা দিয়ে দিয়েছি, দেখেন এখন কালার আছে কি সুন্দর। এই যে আর একটু বাহি এলে পানি দেওয়া কম হলে না একটু দিতে আসি, একটু দিয়ে এই যে ভালো করে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন একটু বলো করছে, আবার লাড়া সারা দেওয়া লাগবে, লাড়া সারা দিয়ে এরপর সুন্দর করে বিরিয়ানিটা রান্ধা লাগবে। এই যে ঢাকনা দিয়ে দিছি, এই যে বিরিয়ানি দেখেন ভালোই হয়ে গেছে কিন্তু। এই যে ঢাকনাটা সরাই লাড়া সারা দিতে আসি, বিরিয়ানি হয়ে গেছে। গোস্ত দিছি কম না, আডু সমান গোস্ত দিছি ওইটু পোলার মধ্যে, ওইটু বিরিয়ানির মধ্যে গোস্ত দিছি আডু সমান। এখন পেঁয়াজটা বাজছে না, পেঁয়াজ ভাজা না দিলে আবার বিরিয়ানি মনে হইবে না নে, মনে হইবে না খালি পোলাও খাইতে আসি না খিচুড়ি খাইতে আসি। এই যে একটু পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে এলাম, ভাজতে দিলাম আগে লাল করে ভাজতে নিলাম। এই যেন উপরে দিয়ে দেবো, এর ঘেরানটায় মন চায় জানি এখনই খাই, আর রান্দা লাগবে না।
মোর ফুলা কয় দেওয়া দি হইছি তো গিরান তো বাইরেছে বেমালা। মুই কইছি খারা বেটা এত সেত করে কি হয়, এই যে এখন হইছে, এখন কত খাবি খা, এই যে প্লেটে বাড়িয়ে দিছি, এত বড় প্লেট খাইতে পারবি? মোর ফুলায় কয় খাইতেই পারবো। মুই কই কও কি আদি মোরা তিনজনেও খাইতে পারবো না, তুই আল্লাহ খাবি কেমন? কয় হ যে মজা হইছে, এক খাওয়া যাবে তিনজনে। মুই আবার কই ওরে বেটা খাইয়ে দিয়ে দি সেই রুমে রয়েছে। মুই আবার কই আর তো মুই আল্লাহ খাইতে পারবো। মোর বউ আবার উঠে কয় কি তুমি আল্লাহ খাবা তা মোর খাওয়া লাগবে না, তোমরা দুইজনেই খাও। মুই কই না বেটা তোর লগে কি রান্ধি নাই, মোরা খাইটাই তোর লগে এর পাশে থুমান কয়টা তুই খাইস, মোরা কি আর সব খামু, মোরা কি এত দগর রয়েছি, এত বড় প্লেট লইয়া খায় কেমন এতগুণ? হ্যাঁ দুই কেজি চাউলের পোলাও হ্যাঁ খায় কেমন সব? এই লইছি প্লেটটা ভরে, এই যে মোর বউ খাইবে, কয় মোর আর মোর আর খাইতে মন চায়, মোর সেট করে কয়টা দেও মুই কয়টা খাই। এরপর কইছি তুমি খারাও দিতে আসি তোমারে, তুমি তো খাবা। এই যে আন খাইতে আছে, খায় আর আটটা চাটে আর কয় এত সুন্দর রান্না সেই হয়েছে রান্নাটা তোমার। এরপর কইলাম খাইতে থাও তুমি, পরে প্রশংসা হওয়ার বানে তুমি আগে খাইয়ে লও। এরপর মোর বউটা আবার মিসকে মিসকে আসে, কয় লাইক দিলে আবার একটা, কয় সেই হয়েছে। মোর পোলায় তো কয় মোর বাপে ভালোই রাঁধছে, সেই লাগে মোর বিরিয়ানিটা। কইলাম তোরা দুইজনেই খায়, এখন যে আছে মুই যে খাইছি এইতেই মোর হইবে। এরপর মোর বউ আবার কয় অদুগ্গ খাই তোমার হইবে, তোমার দি পেট বড়, তোমার দি খাদুরলে পেট। এরপর মুই কই না রে বেটা মুই অতক্ষণ খাইতে পারবো, মুই যে খাইছি মুই পেট ভরেই খাইছি। এরপর মোর বউ কয় না হইবে না তোমার, তুমি আবার আও আর কোগো খাও মগো লগে। এরপর মুই ওকে পাশে বইছি আবার, কই দিয়ে তাই মোরে আর কয়টা মোর দিয়ে আনো পেটটা খালি খেল লাগে এক কোনায়। এরপর আর আর এক পাশে বইয়ে মুই আবার খাইতেছি চারটে, কই মোর আবার এদুগ্গ না খাইলে আবার হইবে না। এরপর শেষে কইলাম দে সব কয়টা খাই মুই। এরপরে এই যে সব কয়টা।